ধরেন আপনার মা বা বাবা আপনাদের জন্য একটি ব্যাংকে অ্যাকাউন্ট করে গেছেন এবং আপনাদের জন্য ব্যাংকে একটি এফডিআর বা শেয়ার করে গেছেন। এখন আপনার মা বাবা বা যে কেউ হঠাৎ করে মারা গেল, তাহলে এই ব্যাংকে যে আপনাদের এফডিআর বা শেয়ারটা রয়েছে সেটা আসলে আইনানুগভাবে কে পাবেন এবং সেই টাকাটা আসলে আপনারা কিভাবে উত্তোলন করবেন, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ব্যাংকের টাকা, এফডিআর, শেয়ার বা অন্যান্য সম্পত্তি কারা পেতে পারে, আমরা দেখব কিভাবে উত্তরাধিকার নির্ধারিত হয় এবং ব্যাংক কি কি প্রক্রিয়া অনুসরণ করে। বাংলাদেশে কোনো ব্যক্তি মারা গেলে তার সমস্ত সম্পত্তি, ব্যাংক টাকা, এফডিআর, শেয়ার উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়। এটি নির্ভর করে উত্তরাধিকার আইন এবং মৃত ব্যক্তির উইল যদি থাকে তাহলে সেই অনুযায়ী। যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে, সেখানে দুই বা ততোধিক নাম থাকতো, তাহলে সাধারণত জীবিত সহ হিসাবধারীরা অ্যাকাউন্টে টাকা পাবে। আর যদি সিঙ্গেল অ্যাকাউন্ট হয় তাহলে মৃত ব্যক্তির উত্তরাধিকারীরা যেমন সন্তান, স্ত্রী বা স্বামী, পিতামাতা বা ব্যাংকে প্রমাণ দাখিল করলে টাকা পাবে। ব্যাংক সাধারণত দেখে ডেথ সার্টিফিকেট, সাকসেশন সার্টিফিকেট বা লেটার অফ অ্যাডমিনিস্ট্রেশন, এসব কাগজপত্র দেখে সাধারণত ব্যাংক টাকাগুলো দিয়ে দেয়। এফডিআর এ মৃত ব্যক্তির সম্পূর্ণ আমানত উত্তরাধিকারীদের মধ্যে বিতরণ হয়। ব্যাংক সাধারণত সাকসেশন সার্টিফিকেট ছাড়া টাকা ছাড়ে না। যদি উইল থাকে, উইল অনুযায়ী ব্যাংক টাকা প্রদান করে থাকে। শেয়ার হলে ডিম্যাট অ্যামাউন্টের মাধ্যমে মৃত ব্যক্তি এর মালিকানা উত্তরাধিকারীদের নামে স্থানান্তর করা হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনার কাছে যে সকল কাগজপত্রগুলো লাগবে এবং এক্ষেত্রে যে প্রক্রিয়াগুলো রয়েছে তা হচ্ছে অবশ্যই আপনার কাছে ডেথ সার্টিফিকেট থাকতে হবে, সাকসেশন সার্টিফিকেট বা লিগাল here certificate থাকতে হবে, শেয়ার ট্রান্সফার ফর্ম জমা থাকতে হবে, যদি উইল থাকে উইল অনুযায়ী শেয়ার হস্তান্তর করা থাকতে হবে, প্রমাণপত্র জমা দিতে হবে যে আপনি আপনার বাবা বা আপনি ওনার লিগাল উত্তরসূরি, সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট দিতে হবে এবং লিগাল here certificate দিতে হবে এবং সাকসেশন সার্টিফিকেট দিতে হবে। উইল থাকলে ব্যাংক বা শেয়ার কোম্পানি will অনুযায়ী সম্পত্তি বিতরণ করবে। পারিবারিক জটিলতা হলে কোর্টের মাধ্যমে বিতরণ করা যায়। মৃত্যুর পর ব্যাংক অ্যাকাউন্ট, এফডিআর এবং শেয়ার কারা পাবেন এসব সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD subscribe করে।